আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, তো এটা হলো আমরা ছোট ভাই ব্রাদার নিয়ে একটি পার্টিতে অংশগ্রহণ করেছি। তো পার্টিতে আমরা অনেকদিন পর আমরা এই পার্টিটি করি। তো সাধারণত আমরা প্রতি মাসে একবার দুইবার করে পার্টি করি। তো এখন আমরা এটা প্রায় এক এক মাস পর আমরা এই পার্টিটি করতেছি ছোট ভাই ব্রাদার নিয়ে। তো আমাদের <clears throat> কিছু ব্রয়লার মুরগি দিয়ে আমরা এই পার্টিটি করছি। তো আয়োজনটা বেশি বড় করিনি, যেহেতু ছোট ভাই ব্রাদার সবাই বললো একসাথে আয়োজন করলাম। তো বড় করার নিয়ত ছিল কিন্তু বড় করিনি। তো আশা করি।